হ্যালো এভরিওয়ান, আমি নন্দিতা। আমার একটি সুন্দর ব্লগে সবাইকে জানাই স্বাগত। তো গত বাইশে ডিসেম্বর আমার শ্বশুর মশাইয়ের মৃত্যুবার্ষিকী ছিল, সেই উপলক্ষে আমরা একটা অনুষ্ঠানের আয়োজন করেছি, কিন্তু তার আগে যা বিধি আছে সেগুলো পালন করা হচ্ছে। এদিকে আমার বর শ্রাদ্ধতে বসে গেছে, অন্যদিকে আমরা রান্নাবান্নার শুরু হয়ে গেছে, কারণ বাড়িতে একটা অনুষ্ঠান হবে, রান্নাবান্না তো সবার আগে করতেই হবে, তাই রান্নাবান্নারও এদিকে আয়োজন চলছে। আমার বরের খুব ইচ্ছে ছিল যে আজকের এই দিনে কোনো যেন দুস্থ মানুষদের উপকার করতে পারে, তাদের যেন খাওয়াতে পারে। তো সেই মতো হচ্ছে বিধাননগর এলাকার ভিমবার বলে একটি জায়গা আছে, ওখানে একটা অন্ধ আশ্রম আছে। সেই অন্ধ আশ্রমের কিছু মানুষকে নিয়ে আসা হয়েছে আমাদের বাড়িতে, যেন তাদেরকে ভালো মতো আমরা খাওয়াতে পারি। সেই উপলক্ষে হচ্ছে একটা অনুষ্ঠান হয়েছে। আর যখন আমরা গিয়ে এই আশ্রমে কথা বলেছিলাম, তখন তারাই বলেছে যে একটা তাহলে অনুষ্ঠানও ওরা করবে। ওদের নিজেদের একটা ছোট্ট অর্কেস্ট্রা টিম আছে, সেই অর্কেস্ট্রা টিমে গান বাজনা করতে হবে। শুধু আমাদের বলেছিল যেন আমরা ইকো ফ্রেন্ডলি মিউজিকের ব্যবস্থা করি, মিউজিক সিস্টেমের। তো সেই মতো আমরা মিউজিক সিস্টেমের ব্যবস্থা করেছি। আর এনারা সবাই এক এক করে আসছে, আর তার মধ্যে তাদের যত ইনস্ট্রুমেন্ট আছে সব নিয়ে এসছে। আর আমাদের যা ছিল, আমার হচ্ছে মানে জায়েরা, মানে আমার ভাস্তারা, আমার ভাস্তিরা সবাই মিলে এত হেল্প করেছে, সবাই ওদেরকে নিয়ে আসলো। এবার সবাইকে আমরা চা বিস্কিট দিচ্ছি, ওরা এত সুন্দর করে খাচ্ছে। আমরা তো প্রথমে ভয় পাচ্ছিলাম যে দেখতে পায় না, খেতে ঠিক করে পারবে কিনা, কিন্তু বলে না ভগবান যাদের একটা অঙ্গ নিয়ে নেয় তাদেরকে আরও বেশিভাবে সেন্স দেয়, তো সেরকম ওরা এত সুন্দর করে খাচ্ছিল, মনেই হচ্ছিল না যে ওরা চোখে দেখতে পায় না। সেটা দেখে আমাদেরই খুবই ভালো লাগছিল যে আমরা ওদের এতটা উপকার করতে পারছিলাম।
ইয়ার কত দূর শ্বশুর বাড়ি বাড়ি পড়ি রে গাড়িয়া যাওস নাইঠে সোদা। ইনাই মল ভাসুর বাড়ি পড়ি রে গাড়িয়া কাওস নাইঠে সোদা।
বেশ কিছু গান করার পরে আমাদের মনে হলো যে যারা ছোট বাচ্চারা এসেছে তাদেরকে খাইয়ে দেওয়াই ভালো, কারণ ওদের একটু খেতে হয়তো টাইম লাগতে পারে, কিন্তু একদমই না। ওরা সিঁড়ি দিয়েও এত সুন্দর উঠেছিল, কারণ আমাদের ছাদে হচ্ছে খাওয়া দাওয়ার ব্যবস্থা আমরা করেছিলাম। সিঁড়ি দিয়েও এত সুন্দর উঠলো, আর তার মধ্যে খাওয়া দাওয়া এত সুন্দর করলো, মানে এক একজনের মাছ থেকে শুরু করে সমস্ত কিছুই খেতে পারছিল। আমরা তো দেখে অবাক যে এত সুন্দরভাবে ওরা খেতে পারে, পরিপাটি করে খুব সুন্দরভাবে খেলো। আর ওদেরকে খাইয়ে আমাদেরও মনে যে একটা তৃপ্তি হলো, মানে বলার মতো না। আর সবথেকে ভালো লাগলো যে সবাই আমাদের মানে এই অনুষ্ঠানটার প্রশংসা করলো, আর সেটাও একটা আশীর্বাদ, ওনারাও আশীর্বাদ করলো, সেটাও একটা মানে আমাদের হচ্ছে ভাগ্যের ব্যাপার যে ওনাদের কাছ থেকে এভাবে আমরা আশীর্বাদ পেলাম। আর এমন একটা দিনে।
বোঝে না বোঝে না সে, বোঝে না, সে তো আজও বোঝে না। মনের কথা, ব্যথা তো আজও মেলে না, মেলে না, মেলে না।
আমাদের এই ছোট্ট মানবিক কর্মসূচিটির কথা শিব মন্দির নিউজ এবং বাগডোগরা নিউজের কাছেও পৌঁছে গেছিলো। তো সেজন্য তারা এই খবরটা ক্যাপচার করার জন্য এখানে চলে এসেছিলো। সেটা সত্যি আমাদের ভাগ্যের ব্যাপার যে আমাদের ছোট্ট একটি মানবিক প্রয়াস খবরের মধ্যেও চলে যাবে। তো সেটা সত্যি খুবই গর্বের বিষয়। তার মধ্যে আমরা হচ্ছে মানে ওনাদের খাওয়ার পরে সবার জন্য একটা করে হচ্ছে শীতবস্ত্র মানে কম্বল দেওয়ার ব্যবস্থা করেছিলাম, তো সেটা দেওয়া হলো। আর সাথে আমার বর ওনাদের যে অন্ধ আশ্রমে দেখাশোনা করে হেডকে হচ্ছে দশ হাজার টাকা হচ্ছে দিয়েছিল, যেন তাদের আশ্রমের আরও উন্নতি হয়, সেটার ব্যবস্থা করা হয়েছিল। তো আমার পরিবারে যত লোকজন আছে সবাই একটা করে সবাইকে কম্বল দিল। আর সেটা সত্যি ওনারা এত ভালো পেয়েছে কি বলবো, ওদেরও খুব ভালো লেগেছে এই সমস্ত বিষয়। আর আমাদেরও সত্যি খুবই ভালো লেগেছে ওনারা আমাদের এখানে এসে বা আমরা ওনাদের একটু উপকার করতে পেরে।
অনেক ভালো, কারণ এক তো ব্যাপার হচ্ছে যে আমাদেরকে তো সবাই সেভাবে সব জায়গায় নিয়ে যেতে অনেকেই রাজি থাকে না, কেউ মনে করে হয়তো একটু বোঝা মনে করে, বিরক্তি মনে করে, কিন্তু উনি যে সাহস করে সবাইকে নিয়ে একেবারে বাড়িতে নিয়ে চলে আসছে, এরকম ঘটনা একটু কম। আর সব থেকে বেশি বাৎসরিকের দিনেও এই যে বাচ্চাদেরকে একটা সবার কাছে পৌঁছানোর সুযোগ দিলেন, আমাদের যে ছোটো অর্কেস্ট্রার টিম আছে তাদের সবাই গান গাইলো, সুযোগ পাইলো, সাহস বাড়লো, এখান থেকে হয়তো আরও দশজন জানবে, আরও দুটো প্রোগ্রাম পাওয়া যাবে। তো এই জন্য আমরা ওনার কাছে খুবই কৃতজ্ঞ, অনেক অনেক ধন্যবাদ জানাই। এবং উনি আমাদের স্কুলকে যে সাহায্য করলেন, কারণ আমাদের সরকারি স্কুল না, এইভাবেই সবার সাহায্য নিয়ে চলে, তো তাদের মধ্যে উনিও একজন সহযোগিতা করেন। মঙ্গলমায়ের কাছে প্রার্থনা করি যার আত্মার শান্তির জন্য আজকে দিন অনুষ্ঠান হয়েছে, তো তার আত্মার যেন শান্তি পায়, পরিবার যেন সবাই ভালো থাকেন, এবং বিশেষ করে যার উদ্যোগে এত অনুষ্ঠান তারা যেন সবাই ভালো থাকে, এটাই আমরা পরম মঙ্গলময়ের কাছে প্রার্থনা রাখি।
কি নাম আপনার?
আমার নাম আশিস দাস।
অনুষ্ঠানটির শেষে তাদের পৌঁছে দেওয়ার ব্যবস্থা করা হয়েছিল। তো আজকে আমার ভিডিওটি এখানেই শেষ করছি। তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাবে, ভালো লাগলে লাইক কমেন্ট করে দিও। ততক্ষণের জন্য বাই বাই, ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে পরের ভিডিওতে।